এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে ভারতের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. এই ম্যাচে Bangladesh এর স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, একাদশ কেমন হওয়া উচিত, বিভিন্ন ট্যাকটিক্স নিয়ে কথা হবে। প্রথমেই বলবো যে Bangladesh ভারতের বিপক্ষে যে ম্যাচটা খেলতে যাচ্ছে, তার আগে সর্বশেষ যে এশিয়া কাপ হয়েছিল সেখানে কিন্তু Bangladesh ভারতকে হারিয়েছিল। যদিও এবার ভাবা হচ্ছে ভারতীয় দলটা ইনভিনসিবল, অর্থাৎ অজেয়, তাদেরকে হারানো কঠিন, অসম্ভব তো অবশ্যই না, হারানো কঠিন, কারণ হচ্ছে ক্রিকেটে অনেক ইভেন্টে যে কোনো কিছুই সম্ভব। তো Bangladesh এর একাদশে একটা পরিবর্তন অনিবার্য, সেটা হচ্ছে Tanzim Shakib খেলবেন শরীফুল ইসলামের জায়গাতে। তো Tanzim Shakib খেলবেন কারণ অভিষেকের বিপক্ষে এই মুহূর্তে বিশ্বের সেরা বোলার, because stats সে কথাই বলবে। মাত্র দুইটা ম্যাচে মুখোমুখি হয়েছে, দুই ম্যাচেই অভিষেক শর্মাকে আউট করেছেন তানজিম হাসান সাকিব, এবং কোনো ধরনের মানে বিস্ফোরক ইনিংস তো দূরের কথা, মানে ইনিংস শুরু করতেই দেননি, একদম সিঙ্গেল ডিজিটের শুরুতেই আউট করে দিয়েছেন। তো যাই হোক, কথা হচ্ছে Bangladesh এর একাদশে কয়জন স্পিনার খেলবেন। খেলা হবে যেহেতু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে, সেই দুবাইয়ের যে মাঠ সেখানে কিন্তু আসলে আপনার স্পিনার বলেন পেসার বলেন সবাই মোটামুটি 50-50 চান্স পেয়ে থাকেন, মানে সুযোগ সবার জন্যই থাকে। তো এই পিচ ফাইনালি কেমন হবে, অনেক ম্যাচে আমরা দেখেছি আর্লি ফাস্ট বোলাররা খুবই ভালো করেছেন, সুইং মুভমেন্ট কাজ করে, তো সেটা যদি হয় ভালো। কিন্তু নাইট গেম যেহেতু রাতে খেলা হবে, সো চেজ করাটা মনে হয় কম্পারেটিভলি ভালো হবে যদি দুবাইতে খেলা হয়। এখন প্রশ্ন হচ্ছে Bangladesh এর একাদশে ব্যাটিং অর্ডারে আসলে পরিবর্তনের সুযোগ নাই, একটাই পরিবর্তনের আভাস আছে। তবে হ্যাঁ, Bangladesh চাইলে সাইফুদ্দিনকেও নিতে পারে আরেকজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, কারণ হচ্ছে স্পিনারদের এগেনস্টে ভারতের এই দল মানে ঐতিহ্যগতভাবে তারা স্পিনার খুব ভালো খেলেন এবং তারা তো স্পিনিং কন্ডিশনে বড় হয়েছেন, তারা স্পিনারদের ভালো খেলেন। তো Bangladesh যদি সাইফুদ্দিনকে নেয়, সাইফুদ্দিন কিন্তু একটা অলরাউন্ডার, মিনি অলরাউন্ডার, এবং তার অলরাউন্ড অ্যাবিলিটির কথা চিন্তা করে সাইফুদ্দিনকে নেওয়াটাও খারাপ হবে না। নাসুম আহমেদ লাস্ট ম্যাচে ভালো করতে পারেনি, india র বিপক্ষেও যে খুব একটা ভালো করবেন সেটার আসলে আত্মবিশ্বাস নাই। তবে হ্যাঁ, স্পেশালিস্ট স্পিনার হিসেবে শেখ মেহেদীকে অবশ্যই রাখতে হবে। রিশাদ হোসেনকে খেলাবেন কি খেলাবেন না আমার মনে হয় না, ভারতের এগেনস্টে আসলে লেগ স্পিনার খুব একটা কাজে দেবে, কারণ অনেক বেশি রান দিয়ে ফেলবে। ওই দিক বিবেচনা করে রিশাদের জায়গায় আরো একজন বোলিং অলরাউন্ডার খেলান, সেটা সাইফুদ্দিন হোক। সাইফুদ্দিন হলে কি হবে, আমরা এর আগে যতবার ভারতকে হারিয়েছি ফাস্ট বোলিং পারফরমেন্স বা পেসাররা দুর্দান্ত পারফর্ম করে কিন্তু ভারতকে হারিয়েছে। একদম যতগুলো ম্যাচ ভারতের বিপক্ষে আমরা জয়লাভ করেছি, একটা দুইটা এক্সেপশন Shakib Al hasan এর বাদ দিলে আমরা স্পিনারদের দিয়ে ভারতকে কখনোই কাবু করতে পারিনি। ভারতকে কাবু করতে হলে আসলে ফাস্ট বোলিং দিয়ে কাবু করতে হবে। সেক্ষেত্রে চারজন ফাস্ট বোলার খেলুক, একজন অলরাউন্ডার, দুইজন মিনি অলরাউন্ডার, বিশেষ করে Tanzim Shakib আর সাইফুদ্দিন, তারা কিন্তু ব্যাট করতে পারে। তো আপনি চারজন খেলান, সমস্যা কি? একজন স্পিনার শেখ মেহেদী আছে।
শেখ মেহেদির সাথে তখন নাসুমকেও খেলার সমস্যা নাই, আপনার বোলিং অপশন 5-6 জন থাকুক, যেহেতু আপনার 9 নম্বর পর্যন্ত ব্যাট করতে পারে। শেখ মেহেদি can bat, যদি রান করতে পারছে না বা রানে নাই, কিন্তু Sheikh Mehedi can bat, Tanzim Shakib can bat, নাসুমও তো ব্যাট করতে পারেন। যা হোক, নাসুম না, আপনার যে সাইফুদ্দিন, তাকেও যদি নেওয়া হয় তাহলে কিন্তু আপনার ব্যাটিং ডেপটা বাড়লো, প্লাস হচ্ছে আপনি ফাস্ট বোলিং ইউনিটটা আরও স্ট্রং করতে পারলেন। দুইজন ফাস্ট বোলার দিয়ে কাজ হবে না, তিনজন তো খেলাতেই হবে। তিনজন খেলাতে কি কারা হবে সেই তিনজন, যেহেতু আপনার দুইটা মিনি অলরাউন্ডার হয়ে যায়, যদি Tanzim Shakib এবং সাইফুদ্দিনকে নেন দুজনেই ব্যাট করতে পারে, আপনার বোলিং স্ট্রেংথটা বাড়ে, আসলে ভালো হয়। আমি স্পিনারদের উপর ভরসা করতে পারছি না, বিশেষ করে ভারতের এগেনস্টে বা সাবকন্টিনেন্টাল যে কোনো টিমের এগেনস্টে আসলে স্পিনার দিয়ে দিয়ে খুব একটা ভালো করা যাবে না। এক্সেপশন আছে, হ্যাঁ, আমরা গ্রুপ পর্বে নাসুম আহমেদ জিতিয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে, তো ওটা এক্সেপশনটা বাদই দেই। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে একাদশ কেমন হচ্ছে? একাদশ হচ্ছে আপ the order আপনার ইয়া খেলবে, কি বলে, পারভেজ ইমন তো নাই, সাইফ হাসান ওপেনিং করবেন, সাইফ হাসান এবং তার সাথে তানজিদ হাসান তামিম। তাহলে তামিম আর সাইফ দুজন ওপেনার, ওয়ান ডাউনে লিটন কুমার দাস, আর টু ডাউনে তো তাওহিদ হৃদয় কনফার্ম, আর 5 নম্বরে Jaker Ali. ঠিক আছে, এই হচ্ছে ব্যাটিং লাইন আপ 5 নম্বর পর্যন্ত। তো 6 নম্বরে এরপরে আপনার সিচুয়েশন বুঝে কাউকে আগে পরে নামানো হতে পারে। তো যা হোক দর্শক, কি মনে হয় বোলিং লাইন আপটা একটু সাজিয়ে দেই। বোলিং লাইন আপ হচ্ছে মুস্তাফিজুর কনফার্ম, মুস্তাফিজ খেলবে, তাসকিন খেলবে, তানজিম সাকিবও খেলবে because of his record against India in last Asia Cup. তাহলে Tanzim Shakib, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ তিনজন পেসার, শেখ মেহেদি আরও একজন বোলার, রিশাদের জায়গায় সাইফুদ্দিন, তাহলে কিন্তু দুর্দান্ত হয়। নাসুম আহমেদও খেললো। তো 6টা বোলিং অপশন নিয়ে আমরা মাঠে নামতে পারি ভারতের এগেনস্টে। এবং অবশ্যই যদি Bangladesh পরে ব্যাট করে সেটা ভালো, কারণ কেন ভালো, চেজিংয়ে ভারত ঐতিহ্যগতভাবেই পৃথিবীর সেরা দল। Whenever they chase they can chase anything. চেজিংয়ের ক্ষেত্রে ভারত বিশ্বের সেরা দল, সেক্ষেত্রে Bangladesh চেজ করলে আমার মনে হয় কিছুটা ভালো হবে, কারণ রাতের বেলায় ব্যাটিং করাটা কম্পারেটিভলি ইজি, কিছুটা হলেও যেহেতু উইন্টারের দিকে চলে আসছে, কিছুটা হলেও ডিউ ফ্যাক্টর কাজ করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় স্পিনাররা খুব একটা ভয়ঙ্কর হবে না। আর বুমরা যেহেতু ফর্মে নাই, আর্শদীপকে প্রথমে ভালো করে খেলতে পারলে ভালোভাবেই 160-70 রান চেস করা সম্ভব। কিন্তু Bangladesh যদি আগে ব্যাট করে 180 রানও করে, ভারত কিন্তু ওটা চেস করে ফেলবে। তো Bangladesh এর টার্গেট থাকবে ভারতকে 160-70 রানের মধ্যে আটকে রাখতে বা বেঁধে ফেলতে, তাহলে Bangladesh এর একটা উইনিং চান্স থাকবে। তো দর্শক, কি মনে হয় ভারতের বিপক্ষে এশিয়া কাপের গুরুত্বপূর্ণ এই ম্যাচে Bangladesh এর একাদশে Tanzim Shakib বাদে কি আর কোনো পরিবর্তন প্রয়োজন আছে? যদি সেটা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভারতের এগেনস্টে Bangladesh এর এই ম্যাচে জয়ের সম্ভাবনা কতটুকু সেটাও জানাবেন, এবং Bangladesh কি পারবে ভারতকে 160-70 রানের মধ্যে বেঁধে রাখতে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।